ইসলামী বক্তা আবু ত্বোহা আদনান আবার নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, বিবাহের পিঁড়িতে বসেছেন। কে সেই ভদ্রমহিলা, কে সে তার স্ত্রী, সে বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করছি। দেখেন, এই আবু ত্বোহা আদনানের সাবেক স্ত্রী সাবিকুন, তিনি তার দাম্পত্য জীবনে একটা মেয়ে, মেয়ের নাম হলো আয়েশা। সেই দাম্পত্য জীবনে বিভিন্ন রকমের অভিযোগ ছিল এই সাবিকুনের। আবু ত্বোহা আদনান ইসলামী বক্তা, তিনি পরকীয়া করেই চলছেন, এই অভিযোগ ছিল। পরকীয়াকে গ্রহণ করতে না পেরে সাবিকুন বিভিন্ন রকমের অভিযোগ সোশ্যাল মিডিয়ায় পর্যন্ত বলেছে। এরপরে 21শে অক্টোবর উভয়ের সম্মতিতে খোলাভাবে তালাক সম্পন্ন হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত তালাক হলেও তাদের দাম্পত্য জীবনে একটা মেয়ে আয়েশা। সে আয়েশা প্রতিনিয়ত বলছে, বাবা কোথায়, বাবার গাড়ি কোথায়, বাবার কাছে যাব। এই বিভিন্ন আকুতি এই আয়েশার, এই আকুতির মধ্য দিয়ে সাবিকুনের তার জ্ঞান চক্ষু বলেন, তার যা কিছুই বলেন না কেন, ধার্মিক চক্ষু বলেন, তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন যে আমি দুনিয়ার শান্তির কথা চিন্তা না করে পরকালের শান্তির কথা চিন্তা করে আমি আমার মেয়ে আয়েশার বাবার কাছে ফিরে যেতে চাই। সেই স্ট্যাটাসের মধ্য দিয়ে আবু ত্বোহা আদনান ইসলামী বক্তা, তিনি এই সাবিকুনের প্রত্যাশা পূরণের জন্য আবার নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। যদিও ইতিপূর্বে পরকীয়া, দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ের কথা বিভিন্ন গুঞ্জন থাকার পরও এই সাবিকুনের একটাই কথা, এখন তার বক্তব্য একটাই যে দুনিয়ার সুখের কথা চিন্তা না করে আজীবনের অনন্তকালের পরকালের সুখের কথা চিন্তা করে সব কিছুকে ওভারকাম করে আমি সকল কিছুকে গ্রহণ করে আমি আমার দাম্পত্য জীবন ফিরিয়ে পেতে চাই, ফিরে পেয়েছি, এটাই আমার সুখ। তো সর্বোপরি কথা হচ্ছে আদনান এবং সাবিকুনের আবার নতুনভাবে দাম্পত্য জীবন শুরু হলো। শুরুর মধ্য দিয়ে তার মেয়ে আয়েশার জীবন, আয়েশার বাবা এবং মাকে ফিরিয়ে পাওয়ার আনন্দ, খুব মহা আনন্দে সেই আয়েশা এখন আনন্দিত। সুতরাং সবকিছু বুঝে শুনেই সিদ্ধান্ত নেওয়া উচিত, হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হয় না বলে আমি মনে করছি।